সুপ্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে গ্রহণ করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টার মাসিক ইনকাম কত, সরকারের কাছ থেকে কেমন সুবিধা পাবেন তিনি, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গুরা বাজার থানার আন্দিকুট ইউনিয়নের আকুবপুর গ্রামের সন্তান তিনি। বর্তমানে ছোট বড় সবার মুখেই আসিফ মাহমুদের নাম। এলাকাবাসী সহ উপজেলার মানুষ তাকে নিয়ে উচ্ছ্বসিত। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। আসিফ মাহমুদের জন্ম 1998 সালে কুমিল্লায়। 2015 সালে ঢাকার নাখালপাড়ায় হোসেন আলী হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন তিনি। এরপর আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে 2016 সালে উচ্চ মাধ্যমিক শেষ করে 2017-18 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হন। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ছিলেন তিনি। এমনকি ছাত্র অধিকার পরিষদের রাজনীতিতে সক্রিয় ছিলেন তিনি। 2023 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি নির্বাচিত হন আসিফ মাহমুদ। তবে সভাপতি নির্বাচিত হওয়ার 5 মাস পর জুলাই সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে গণতন্ত্রের লঙ্ঘন করে দলীয় লেজুর ভিত্তির অভিযোগ তুলে পদত্যাগ করেন তিনি। 2023 সালের 4 অক্টোবর নতুন ছাত্র সংগঠনের গণতান্ত্রিক ছাত্রশক্তি আত্মপ্রকাশ করে। নতুন এই সংগঠনটির ঢাবি কমিটির আহ্বায়ক ছিলেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদের ছোট্ট দুটি বোন রয়েছে। এছাড়াও ব্যক্তিগত জীবনে আসিফ মাহমুদ এখনও বিয়ে করেননি। জানা গিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়ার আগে আসিফ মাহমুদের কাছে তেমন একটা টাকা পয়সা ছিল না। আসিফ মাহমুদ 4টি টিউশনি করাতেন। সব মিলিয়ে আসিফ মাহমুদের মাসিক ইনকাম ছিল 20 থেকে 25 হাজার টাকা। এ টাকা দিয়ে আসিফ মাহমুদ তার পড়াশোনার পাশাপাশি তার পরিবারের খরচ চালাতো। ছোট দুই বোনের সকল প্রকার খরচ চালাতো বড় ভাই আসিফ মাহমুদ। একটি সাক্ষাৎকারে আসিফ মাহমুদের বাবা বলেন, সে ছোটবেলা থেকেই একরোখা ছিল, যেখানে অন্যায় দেখত সেখানে গিয়ে প্রতিবাদ করত। আসিফ মাহমুদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছে, সে যেন তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে যেন ভবিষ্যতে দেশের জন্য এবং দেশের মানুষের জন্য ভালো কিছু করতে পারে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ। একজন মন্ত্রী সমান পদমর্যাদা পান একজন উপদেষ্টা। 2024 সালের আইন অনুযায়ী একজন মন্ত্রীর প্রতি মাসে বেতন পান 1,05,000 টাকা। মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী কাউকে তাদের বেতনের কর পরিশোধ করতে হয় না। সেক্ষেত্রে সরকার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকেও একই সুবিধা দিবে। একজন মন্ত্রী প্রতিদিন ভাতা পান 2000 টাকা, নিয়ামক ভাতা পান মাসে 10,000 টাকা, স্বেচ্ছাধীন তহবিল থাকবে 10 লক্ষ টাকা, এছাড়া মোবাইল ফোন কেনার জন্য 75,000 টাকা, সরকারি খরচের সার্বক্ষণিক গাড়ি থাকবে। তো বন্ধুরা, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।